মানববন্ধনের সভাপতি জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় সিনিয়র সহ সভাপতি জনাব এ বি এম জাকারিয়া, জনাব এ বি এম জাকারিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় শিক্ষক ফোরাম কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত আজকে মানব গড়ার কারিগরদের প্রতি অমানবিক আচরণ অবসান কত দূর, আজকে এই মানববন্ধনের মূল স্লোগান। আমরা কেন বলেছি যে রাষ্ট্র মানুষ গড়ার কারিগরদের প্রতি অমানবিক আচরণ করছে। বক্তৃতার শুরুতেই আজকে আমি ধন্যবাদ জানাই আমার বন্ধু প্রতিম শিক্ষক সংগঠন ইসলাম শিক্ষা উন্নয়নের সংগ্রামী মহাসচিব এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের এই মানববন্ধনে একাত্মতা ঘোষণা করেছেন, সংহতি প্রকাশ করেছেন। আজকে উপস্থিত আছেন জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় কমিটির সর্বস্তরের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আমার সদস্যবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে। স্বাধীনতার মূল মন্ত্র ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার। বিগত তিপ্পান্ন বছরে বাংলাদেশের বেসরকারি শিক্ষকরা যারা শিক্ষার সাতান্ন পার্সেন্ট সাতানব্বই পার্সেন্ট শিক্ষার দায়িত্ব পালন করে বেসরকারি শিক্ষক কর্মচারীরা, তারা বিগত তিপ্পান্ন বছর বঞ্চনার শিকার ছিলেন, বৈষম্যের শিকার ছিলেন। পাঁচই আগস্টে গণ অভ্যুত্থানের পরে দেশের এমপিওভুক্ত সাড়ে পাঁচ লাখ শিক্ষক কর্মচারী এই আশায় বুক বেঁধেছিল বাংলাদেশে শিক্ষার ক্ষেত্রে আর কোনো বৈষম্য থাকবে না। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? ওই হাসিনার যে নৌফেল, দীপুমণি এবং নুরুল ইসলাম নাহিদের রেখে দেওয়া প্রেতাত্মা, যারা শিক্ষা অধিদপ্তরে বসে আছে, আজকে শিক্ষা অধিদপ্তরের মাননীয় ডিজি আজাদ সাহেবকে মিডিয়ার বন্ধুরা, সাংবাদিকরা জিজ্ঞাসা করেছে, বেসরকারি স্কুলের শিক্ষক কর্মচারীরা আজকে পনেরো ষোলো তারিখ কেন তারা এপ্রিলের বেতন পায়নি? উনি নীরব ভূমিকা পালন করেছে, উনি নাকি সাংবাদিকদের কোনো জবাব দেননি। অন্য একটি সূত্রে আমরা জানতে পেরেছি, যিনি বেতনের এই কাজের সাথে সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট, তার নাম হল খন্দকার আজিজুর রহমান, তিনি নাকি ডেঙ্গু আক্রান্ত, তিনি বেতনের কাজ করতে পারেনি, এজন্য সাড়ে চার লাখ শিক্ষক কর্মচারী তারা এপ্রিলের বেতন পাননি। এই সমস্ত বাল খেলতা এবং হাস্যকর কথাবার্তা বলে মানব গড়ার কারিগর শিক্ষকদের সাথে উপহাস আর তামাশা করা হচ্ছে। আমি অন্তরীণ গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা একজন দিয়েছিলেন, অত্যন্ত ভদ্র মানুষ, যিনি ওহিদুদ্দিন মাহমুদ স্যার, দায়িত্ব পালনে আমরা শিক্ষকরা সন্তুষ্ট ছিলাম না। এজন্য আমরা বলেছিলাম ওহিদুদ্দিন মাহমুদ স্যারকে শুধুমাত্র অর্থ পরিকল্পনা মন্ত্রণালয় রেখে নতুন একজন শিক্ষা উপদেষ্টা দেওয়ার প্রস্তাব করেছিলাম। আমরা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক শিক্ষক সিআর আবরার স্যারকে শিক্ষা উপদেষ্টা দেওয়া হলো, কিন্তু আমরা তার পারফরমেন্সে এখনো সন্তোষ প্রকাশ করতে পারছি না। কারণ তার প্রথম কাজ ছিল ওই অধিদপ্তরে আমাদের ওই মাউশিতে যারা ওই ফেসিবাদের দোসর তাদেরকে ওখান থেকে অপসারণ করা, জঞ্জাল পরিষ্কার করা। কিন্তু তিনি কোন জঞ্জাল পরিষ্কার এখনো কোন পদক্ষেপ আমরা দেখতে পাই না। এজন্য এই অভ্যুত্থানের আগে সরকার শিক্ষকদেরকে যতটুকু অর্থাৎ দশ তারিখের মধ্যে বেতন দিয়েছে, পনেরো তারিখের মধ্যে বেতন দিয়েছে, কিন্তু এই নয় মাসে এই মাউশি শিক্ষকদের সাথে গাদ্দারি করছে। সুতরাং আমরা এখান থেকে শিক্ষক ফোরামের মানববন্ধন থেকে স্পষ্ট ভাষায় সরকারকে একটি মেসেজ দিতে চাই, সেটি হল মাউশিতে বসে যারা ফেসিবাদের দালালি করছে এবং বেসরকারি শিক্ষকদের সাড়ে চার লাখ শিক্ষক কর্মচারীকে জিম্মি করেছে, ওদেরকে ওখান থেকে দ্রুত অপসারণ করুন। যদি সরকার এই জঞ্জাল অপসারণ করতে ব্যর্থ হয়, বাংলাদেশের সাড়ে পাঁচ লাখ শিক্ষক কর্মচারী নিয়ে জাতীয় শিক্ষক ফোরাম আমরা মাউশি পরিচ্ছন্নতা অভিযান চালাবো। একটা ফ্যাসিস্ট, একটা দোসরও মাউশিতে শিক্ষক ফোরাম থাকতে দিবে না। কাজেই সেই রকম কঠিন কর্মসূচি আমরা দিতে চাই না। আশা করি আমাদের প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা তড়িৎ, যেমন আমি বলতে চাই, আমাদের বন্ধু আব্দুর রহমান স্যার বলেছেন, আমরা গত ঈদুল ফিতরের একদিন আগে এখানে মানববন্ধন করেছিলাম। ব্যানারে লেখা ছিল অভুক্ত শিক্ষকদের মানববন্ধন। আর আজকে এখান থেকে আমরা বলতে চাই, ঈদুল আজহার আগে শতভাগ উৎসব ভাতা দিতে হবে এবং প্রতি মাসের এক তারিখে ইএফটিতে বেতন দিতে হবে এবং আমাদের শিক্ষায় সকল বৈষম্য নিরসনে জাতীয়করণের কোনো বিকল্প নাই। আমার বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে যদি বাঁচাতে হয়, যদি মান সম্পন্ন শিক্ষা নিশ্চিত করতে হয়, যদি মাধ্যমিকে ঝরে পড়া রোধ করতে হয়, আমাদের যদি সেই যে সাস্টেনেবল সিস্টেমের যে অর্থাৎ আমাদের যে আমরা স্বাক্ষর করেছি আন্তর্জাতিক মানের শিক্ষা, সেটা নিশ্চিত করতে হয়, তাহলে জাতীয়করণের কোনো বিকল্প নাই। আমরা এই মানববন্ধন থেকে এই দাবি আপনারা পূরণ করবেন অতি ত্বরিত। আমরা বলেছি অল্প দিনের মধ্যে, নতুবা আমরা কঠিন কর্মসূচি দেব। আর একটি কথা হচ্ছে, বেসরকারি স্কুলে আওয়ামী লীগের স্থানীয় নেতা কর্মীরা বিগত ষোলো বছরে ম্যানেজিং কমিটিতে থেকে স্কুলের অর্থ লুটপাট করেছে। এই সকল লুটপাট এবং আমার শিক্ষায় যত টাকা লোপাট হয়েছে, এর আমরা বিচার দাবি করছি। তদন্ত কমিটি করেন এবং শিক্ষা খাতে যারা লুটপাট করেছে দুর্নীতিবাজদের গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করে শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে হবে।
একটা নতুন করে রাস্তা নির্মাণ করতে পারেনি, একটা নতুন করে শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ করতে পারেনি এবং গত সতেরো বছর যাবৎ আমাদের যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সেটা বিস্তীর্ণ অবস্থায় পড়ে আছে, সেখানে কোনো ডাক্তারই নেই, ডাক্তার রাখার মতো পরিবেশ নেই, সেখানে কোনো চিকিৎসা নেই, সে ব্যাপারে কিন্তু নজর দেয়নি।
আরেকটি কথা সাংবাদিক বন্ধুগণ, মানবিক কারণে এই কথাটি না বললেই নয়, সারা জীবনটা যারা মানুষ গড়ার কারিগর হিসাবে ব্যয় করেছে অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীরা, সে অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের সেখানে আট হাজার কোটি টাকা জমানো টাকা বিগত ষোলো বছরে ওই সাধু এবং হাদিগুলো তারা লুটপাট করেছে।
অর্থাৎ আমরা প্রায় দুই লক্ষ আড়াই লক্ষ মানুষ কিন্তু বঞ্চিত হয়ে গেছি। আমাদের যে সেই বন্টনের উন্নয়ন করে উন্নয়ন করেছে, কিন্তু আমাদের শহরে কোনো সুযোগ না। আমরা আশা করছি আমাদের সিরাজগঞ্জ জেলায় যেভাবে এবং পূর্ব প্রশাসন ফেরত দিয়ে আগামী সংসদ নির্বাচন যেন অনুষ্ঠিত হয় এবং আমাদের যে কাঙ্ক্ষিত উন্নয়ন সেই উন্নয়ন যেন বাস্তবায়িত হয়, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা বলবো রাষ্ট্র ষোলো বছরে ওই সাধু আর সাদির কথা বলে রাষ্ট্র দায় এড়াতে পারে না।
ধন্যবাদ সবাইকে।
কাজেই অবসরপ্রাপ্ত শিক্ষকদের টাকা যারা লুটপাট করেছে ওদের গ্রেপ্তার করুন, টাকা উদ্ধার করুন।
ধন্যবাদ আপু। ধন্যবাদ আপনার বক্তব্য বক্তব্য রেখেছেন। এই পর্যায়ে এই পর্যায়ে আমি তাদের বক্তব্য
রাষ্ট্রীয়ভাবে অবসরপ্রাপ্ত শিক্ষকদের তিন মাসের মধ্যে তাদের যাবতীয় বকেয়া পরিশোধ করে এই ইউনূস সরকার, মানবতাবাদী সরকার, এদেশের জনগণের সরকার একটি দৃষ্টান্ত স্থাপন করুন। কারণ আমার অবসরপ্রাপ্ত শিক্ষকরা মানবতার জীবন যাপন করছে, পরিবার পরিচালনা করতে পারছে না, চিকিৎসা করাতে পারছে না টাকার অভাবে। গোয়েন্দা সংস্থার বন্ধুরা রয়েছেন, আশা করি যথাযথ মেসেজটি সরকারের কাছে আপনি পৌঁছাবেন। তাহলে সরকার, এই মানুষের সরকার, আমার বৃহত্তর বাংলাদেশের আঠারো কোটি মানুষের সরকার, ইউনূস সরকার শিক্ষকদের পাশে দাঁড়াবে, অসহায় শিক্ষকদের পাশে দাঁড়াবে, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। অতএব আপনারা এই গরমে কষ্ট করে, আর বেসরকারি শিক্ষকরা সাড়ে চার লাখ বলেছি, কিন্তু তাদের ফ্যামিলি সহ অন্তত পঞ্চাশ লক্ষ, অর্থাৎ অর্ধ কোটি পরিবার কষ্ট দেওয়ার, এই জুলুম করার অধিকার এই মাউশির নাই। আমরা ইতিমধ্যে শুনেছি বর্তমান তো কোন রাজনৈতিক দলের লোক ম্যানেজিং কমিটিতে নেই, সেখানে মাউশির কিছু উপপরিচালক বিভিন্ন প্রতিষ্ঠানে তারা নাকি সভাপতির দায়িত্ব নিয়েছে এবং অডিটের নামে হয়রানি করছে, টাকা পয়সা এখনো নাকি লোপাট হচ্ছে। কাজেই গোয়েন্দা বন্ধুরা রয়েছেন, আমরা সকলে মিলে শিক্ষা ব্যবস্থাকে, বাংলাদেশকে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য, যেমন আজকে আমি কয়টা পত্রিকা মিডিয়া, আপনাদের ধন্যবাদ জানাই। আমি আজকে মিডিয়ায় দেখেছি বড় হেডলাইন করেছে যে সাড়ে চার লাখ বেসরকারি শিক্ষক কর্মচারীদের এপ্রিলের বেতন আটকে আছে। সাংবাদিক বন্ধুগণ, আপনারা এই মানবিক কারণে অসহায় শিক্ষকদের পাশে, কারণ আপনারা সাংবাদিক হয়েছেন, আপনাদের পিছনেও এই মানুষ গড়ার কারিগরদের ভূমিকা এটা অস্বীকার করার কোনো জো নাই। আপনারা আমাদের এই আন্দোলন সংগ্রামে আপনাদের মিডিয়ায় প্রচার করে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। আশা করি বাংলাদেশে একটি সুন্দর শিক্ষা ব্যবস্থা, ইসলামী এবং সর্বস্তরে ধর্ম শিক্ষা বাধ্যতামূলক আমাদের জাতীয় শিক্ষক ফোরামের অন্যতম দাবি। এটা যদি হতে পারে, আমার আগামী প্রজন্ম ভালো দেশপ্রেমিক হবে, ইমানদার হবে, ভালো মানুষ হবে। আপনাদেরকে অসংখ্য
এক কথায় এক কথায় আপনার দাবি।